আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক ভাইরা, ফোটনের ভক্ত যারা আছেন তাদের জন্য সুখবর এসে গেছে। ফোটনের নতুন সিরিজের গাড়ি, তিন টনের গাড়ি এসে গেছে। আপনার হাওয়ার ব্রেক, এবিএস সিস্টেম এবং আপনার ছয় চাকার ছোট গাড়িগুলো এসে গেছে আমাদের, যেটা ব্যাপক চাহিদা মার্কেটে। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের এই ছয় চাকার গাড়িগুলো দিয়ে ব্যবসায়ীরা খুবই ব্যবসা জমাচ্ছে, বিভিন্ন ব্যবসার সুযোগ করে নিচ্ছে। এই গাড়িটার লোড আনলোডের ধারণ ক্ষমতা ভালো বলে এটার চাহিদা প্রচুর। আপনারা নিশ্চয়ই রাস্তায় দেখতে পাচ্ছেন ফোটন গাড়ি। ফোটন গাড়ি এখন আমাদের রাস্তায় নতুন গাড়ি যদি কেউ দেখতে পান তাহলে বেশিরভাগই দেখবেন যে আমাদের এসিআই মোটরসের ফোটন গাড়িগুলো, এই দেখছেন ছোটোর মধ্যে ছয় চাকার গাড়িগুলো এবং আপনার দেড় টন গাড়ি, তিন টন গাড়িগুলো। তো আমাদের আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের ফোটন গাড়ির পরিবারের সদস্য হন, যোগাযোগ করুন আমাদের সাথে। স্ক্রিনে আমাদের নাম্বার আছে। এবং এই যে তিন টনের গাড়িটা দেখছেন কত চমৎকার। আপনার ব্রেকটাই হলো আসল জিনিস। আমাদের হাওয়ার ব্রেক হওয়াতে আপনি ব্রেক কন্ট্রোল করতে পারবেন সহজে। ব্রেক কন্ট্রোল না করতে পারলে কিন্তু আপনার রাস্তায় চলা সম্ভব না। অতএব হাওয়ার ব্রেক সিস্টেম এই জন্যই কোম্পানি নিয়ে এসেছে আপনাদের চিন্তা করে, যাতে আপনারা এই এই সহজেই এই এই গাড়িটা চালাতে পারেন। এবং এটা মানুষের ব্যাপক চাহিদা পেয়েছে গাড়িটা হাওয়ার ব্রেক সিস্টেম হওয়াতে। এবং আমাদের বডিটাও আপনার চোদ্দো ফিটের বডি, চোদ্দো বাই ছয়, তাই সেই জন্য আপনার এটা চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। আপনারা আর দেরি না করে চলে আসুন মেসার্স মদিনা মোটরস ব্রাহ্মণবাড়িয়াতে এবং বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের দর্শকবৃন্দ, তার কথা আর বাড়াইলাম না, আপনারা চলে আসুন। আমাদের গাড়িগুলো দেখেন, নতুন সিরিজের গাড়িগুলো কত চমৎকার চমৎকার গাড়ি এসিআই মোটরস নিয়ে এসেছে ফোটনের। এবং রাস্তায় আপনারা কিন্তু এই ফোটন ছাড়া এখন আর গাড়ি দেখতেছেন না। নতুন গাড়ি নতুন গাড়ি দেখতে গেলে আপনারা ফোটন পাচ্ছেন। তো ফোটনের চাহিদা আছে সারা বাংলাদেশের থেকে আমার ফোন আসতেছে। তো আপনারা অবশ্যই চাহিদা অনুযায়ী।